আরেকটা জরুরি মাসালা শুনে নেই। আপনার এই 9 জিলহজ অর্থাৎ রবিবার ফজর থেকে, অর্থাৎ 9 জিলহজ ফজরের নামাজ থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত মোট 23 ওয়াক্ত ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক বলা। তাকবীরে তাশরিক তো আপনারা জানেন কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা কি তাকবীরে তাশরিক? এটা বলা, এটা পুরুষ এবং মহিলা সকলের জন্য এটা বলা কি ওয়াজিব। অর্থাৎ যারা পুরুষ তারা এটা কি উঁচু আওয়াজে বলবে, মানে কি জোরে আওয়াজে বলবে। যখন ইমাম সাহেব সালাম ফিরানো শেষ, অর্থাৎ ফরজ নামাজ যখন শেষ হয়ে যাবে, সালাম ফিরানোর সাথে সাথেই এই তাকবীরটা কি জোরে জোরে বলা। একবার বলা হলো কি ওয়াজিব, তিনবার বলা সুন্নাত হয়, একবার বললেই কি ওয়াজিবটা আদায় হয়ে যাবে। আর যারা মহিলারা আছে অবশ্যই বাড়ি থেকে এটা বলে দিবেন, কারণ এটা কি ওয়াজিব। ওয়াজিব ছুটে গেলে কি হবে? বড় ধরনের গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। এজন্য মহিলারা এটা আস্তে আস্তে তাকবীরটা বলবে। এখন আসেন, এখন ইমাম সাহেব সালাম ফিরানোর পরে ইমাম সাহেবের এই তাকবীর তাশরিক বলাটা তার স্মরণ নাই, তিনি ভুলে গেছেন, তার স্মরণ নাই আর কি। এখন ওই ইমামের অপেক্ষা আপনারা করবেন না, অর্থাৎ পিছিয়ে যারা মুক্তাদি যারা হবে, ইমামের সালাম ফিরানোর সাথে সাথেই তারা এই তাকবীরে তাশরিকটা বলা শুরু করে দেবে, ওই ইমামের অপেক্ষা তারা করবে না। ঠিক আছে? তো এরকম ভাবে আমরা এই তাকবীরে তাশরিকটা 9 জিলহজ রবিবার ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত এই তাকবীরে তাশরিকটা কি আমরা বলবো।